আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Rakib Hasan Sajib, Chitrakoot model school and college ICT প্রভাষক। ফিজিক্সের আজকের আলোচনার যে বিষয়বস্তুটা, অর্থাৎ ফিজিক্সের সবচেয়ে ছোট্ট একটি টাইটেল, কিন্তু যার বিস্তৃতি সবচেয়ে বড়, এই অধ্যায়টি হচ্ছে ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় গতি। এই অধ্যায়টি নিয়ে আলোচনা করার আগে আমার একটা বিষয় জানিয়ে রাখা দরকার, সেটা হচ্ছে ক্লাস 9, 10 SSC candidate যে যে এই ভিডিওটি দেখছো তাদের প্রত্যেকের জন্য এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে কিছু গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে, সেগুলো আগে জানতে হবে। সেই টপিকসগুলো কি কি? এক নম্বরে হচ্ছে স্থিতি ও গতি, বিভিন্ন প্রকার গতি, স্কেলার রাশি ও ভেক্টর রাশি, দূরত্ব ও সরণ, দ্রুতি ও বেগ, ত্বরণ ও মন্দন, পড়ন্ত বস্তুর গতি, গতির সমীকরণ। এই পাশে আমাদের কিছু গতির সমীকরণ আছে, যেমন V equal to U plus AT, S equal to V plus U by 2 into T, S equal to UT plus half AT square, V square equal to U square plus 2S। এই সমীকরণগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, সেগুলো হচ্ছে ধারাবাহিক ক্রমে। প্রথমে আমরা জানি যে স্থিতি ও গতি কি। তাহলে স্থিতি ও গতি হচ্ছে মূলত সময়ের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে তবে তাকে স্থির বলে, আর এই ঘটনাকে বলে স্থিতি। আবার সময়ের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে তবে তাকে গতিশীল বলে, আর এই ঘটনাকে বলা হয় গতি। এখানে এই অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমাদের জন্য আসতে পারে, সেটি হচ্ছে পৃথিবীর সকল গতি আর স্থিতি আপেক্ষিক, কোনো গতি আর স্থিতি পরম না। এই প্রশ্নটি যদি আসে তাহলে তোমরা এইভাবে উত্তরটি দিবে যে এই মহাবিশ্ব এর এমন কোনো প্রসঙ্গ বস্তু পাওয়া সম্ভব না যা প্রকৃতপক্ষে স্থির রয়েছে, কারণ পৃথিবী প্রতিনিয়ত সূর্যের চারদিকে ঘুরছে, আবার সূর্য তার গ্রহ উপগ্রহ নিয়ে ছায়াপথে ঘুরছে। কাজেই আমরা যখন কোনো বস্তুকে স্থিতিশীল বা গতিশীল বলি তা আমরা আপাত স্থিতিশীল বস্তুর সাপেক্ষে বলে থাকি। কাজেই আমরা বলতে পারি পৃথিবীর সকল গতি আর স্থিতি আপেক্ষিক, কোনো গতি আর স্থিতি পরম না। এখন এই গতি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন রৈখিক গতি, সোজা পথে চলতে থাকা গাড়ি, এটা হচ্ছে রৈখিক গতির উদাহরণ।
ঘূর্ণন গতি কেমন হতে পারে? যেমন আমাদের পৃথিবীর গতি, ফ্যান যখন ঘুরে সেই গতি, বৈদ্যুতিক মোটরের গতি, এগুলো সবগুলোই হচ্ছে কি ঘূর্ণন গতি। তারপর হচ্ছে চলন গতি। যদি কোনো বস্তুর গতি যেমন সরলরৈখিক গতি, বৃত্তাকার গতি, উপবৃত্তাকার গতি, কৌণিক গতি, এগুলো হচ্ছে যে কোনো ধরনের গতি হচ্ছে চলন গতি। তারপর হচ্ছে পর্যাবৃত্ত গতি। যে গতিটা বারবার হয়, অর্থাৎ কোনো গতিশীল বস্তুর গতি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট সময় পরে পরপর একই দিক থেকে অতিক্রম করে, তবে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। তারপর হচ্ছে স্পন্দন গতি। একটা টোটাল পর্যায়কাল সম্পন্ন করার সময় সর্বমোট যে সময়টা লাগে তার অর্ধেক সময় একদিকে, বাকি অর্ধেক সময় পূর্বগতির বিপরীত দিকে গতিপ্রাপ্ত হলে সেই গতিকে স্পন্দন গতি বলে। সেই গতিকে স্পন্দন গতি বলে। এরপর জানতে হবে স্কেলার রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয় তাকে স্কেলার রাশি বলে। স্কেলার রাশির উদাহরণগুলো হচ্ছে দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা। এখন আমরা দেখব দৈর্ঘ্য। দৈর্ঘ্য কিভাবে স্কেলার রাশি। এই দৈর্ঘ্যকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়। কেমন? যদি আমি বলি যে তুমি তোমার উচ্চতা কতটুকু, এখন তুমি বললা আমার উচ্চতা 5 ফিট। এখন কেউ তো তোমাকে কোশ্চেন করবে না, প্রশ্ন করবে না তোমাকে যে তুমি 5 ফিট কোন দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে, কেউ তোমাকে এই প্রশ্নটি করবে না। তার মানে কি, এই রাশিটি প্রকাশ করার জন্য তোমার কোনো দিকের প্রয়োজন হয় না, শুধুমাত্র মান হলেই চলে। তারপরে হচ্ছে ভেক্টর রাশি। যে সকল রাশিকে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। ভেক্টর রাশির উদাহরণগুলো হচ্ছে সরণ, ত্বরণ, মন্দন, বেগ, বল ইত্যাদি। যেমন এখানে সরণ, সরণ বলতে বোঝায় ধরো তোমার বাড়ি স্কুল থেকে 5 মিটার দূরে, অথবা তোমার স্কুলটি তোমার বাড়ি থেকে 5 মিটার দূরে। এখন 5 মিটার দূরে এটা বলার সাথে সাথে এটা উল্লেখ করতে হবে যে তোমার বাড়ি থেকে 5 মিটার দূরে সেটা কি পূর্ব দিকে, না পশ্চিম দিকে, না উত্তর দিকে, না দক্ষিণ দিকে। তাহলে এই ধরনের রাশিকে প্রকাশ করার জন্য আমার মান ও দিক উভয়ের প্রয়োজন আছে। তারপর হচ্ছে দূরত্ব। যে কোনোভাবে বস্তুর অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। দূরত্বকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তারপর হচ্ছে সরণ। একটি বস্তু হতে আরেকটি বস্তুর দিকে ক্ষুদ্রতম যে দূরত্ব অতিক্রম করে তাকে সরণ বলে। সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। দ্রুতি, যে কোনো দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে দ্রুতি বলে। দ্রুতিকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে V equal to D by T. বেগ, কোনো নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। এখন V equal to S by T. এখানে দ্রুতির সূত্রটি আমরা যদি একটু দেখি, V equal to D by T. এই যে ডি আছে, ডি দিয়ে কাকে প্রকাশ করা হতো? ডি দিয়ে কিন্তু দূরত্বকে প্রকাশ করা হতো। তাহলে দূরত্ব বিষয়টা কি? যে কোনোভাবে বস্তুর অবস্থানের যে পরিবর্তন সেটাই হচ্ছে দূরত্ব। তাহলে এই দূরত্ব ডি, আর এখানে বেগ V equal to S by T. S কাকে প্রকাশ করা হতো? সরণকে। তাহলে সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সরণটা কি? একটি বস্তু হতে আরেকটি বস্তুর দিকে ক্ষুদ্রতম যে দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে তার সরণ। তাহলে V equal to S by T. এবার বেগ, কোনো নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ V equal to S by T. সুষম বেগ, কোনো বস্তুর বেগ যদি প্রতি সেকেন্ডে একই রকম দূরত্ব অতিক্রম করে তবে তাকে সুষম বেগ বলে। অসম বেগ কাকে বলে? কোনো বস্তুর বেগ যে কোনোভাবে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে অসম বেগ বলে। তাহলে তাৎক্ষণিক দ্রুতি বলে একটা বিষয় আছে, সেটা হচ্ছে খুব ক্ষুদ্র সময়ে দূরত্বের পরিবর্তন বাই খুব ক্ষুদ্র সময়ে সময়ের পরিবর্তন। এখানে V equal to del D by del T. এখানে ডেল বলতে খুব ক্ষুদ্র বোঝায়, তাহলে খুব ক্ষুদ্র সময়ে দূরত্বের পরিবর্তন বাই খুব ক্ষুদ্র সময়ে সরণের পরিবর্তন, সময়ের পরিবর্তন। তারপর হচ্ছে ত্বরণ। সময়ের সাথে বস্তুর বেগ যদি বৃদ্ধি পায় তবে তাকে ত্বরণ বলে। ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। আর ত্বরণের রেজাল্ট সবসময় পজিটিভ আসবে। কেন পজিটিভ আসবে? কারণ তার বেগ বৃদ্ধি পাচ্ছে, বেগ বৃদ্ধি পাওয়া হচ্ছে পজিটিভ। তাহলে এটার ক্যালকুলেশন করে A equal to V minus U by T, এখানে মান বসিয়ে আমরা যেটা আমাদের রেজাল্ট আসবে সেটা সবসময় পজিটিভ আসবে। তাহলে আমি আসি মন্দন। মন্দন কাকে বলে? সময়ের সাথে বস্তুর বেগ যখন হ্রাস পায়, অর্থাৎ সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে। মন্দনকে এ দ্বারা প্রকাশ করা হয়। মন্দনের রেজাল্ট সবসময় আসবে নেগেটিভ, অর্থাৎ A equal to V minus U by T. এটা যখন আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করব তখন এটার যেটা রেজাল্ট আসবে সেটা হচ্ছে নেগেটিভ আসবে।
এবার গতির সমীকরণ। এখানে কিছু গতির সমীকরণ আছে, যেমন V equal to U plus AT। মনে করি একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময় চলার পর শেষ বেগ ভি প্রাপ্ত হয়, তাহলে ত্বরণ এখানে A equal to V minus U by T। তাহলে এই V minus U by T এই পাশে আনলে তাহলে ওই পাশে এটি, এখান থেকে আমরা পাই V equal to U plus AT। কীভাবে পাই? এই যে মাইনাস ইউটা ওই পাশে চলে গেলে প্লাস you, তাহলে V equal to U plus AT। দুই নম্বরে হচ্ছে S equal to V plus U by two into T। তাহলে মনে করি একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে টি সময় চলার পর এস সরণ ঘটার পর শেষ বেগ ভি প্রাপ্ত হয়, তাহলে এখানে গড় বেগ V equal to V plus U by two, এটাকে সমীকরণ নাম্বার 1। তারপর হচ্ছে গড় বেগ bar V equal to S by T, এটা হচ্ছে সমীকরণ নাম্বার 2। তাহলে এটাও ভি এর মান, এটাও ভি এর মান, তাহলে এখানে এই যে V plus U by two এটা সমান কার সমান? S by T. তাহলে S by T equal to V plus U by two। তাহলে এখানে এসটা রেখে আমি যদি টিটা ওই পাশে পাঠিয়ে দিই তাহলে টিটা ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হবে? গুণ অবস্থায় হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণের প্রতিপাদন। তিন নম্বর সমীকরণটি যদি আমরা একটু দেখি, মনে করি একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময় চলার পর এস সরণ ঘটে, তাহলে এখানে গড় বেগ কি হবে? V equal to S by T। তাহলে এসটা যদি আমি এই পাশে রাখি তাহলে ভি ডট টি অর্থাৎ ভি ইন্টু টি, এটা হচ্ছে সমীকরণ নাম্বার 1। তারপর হচ্ছে ভি ইকুয়াল টু, আমরা আরেকটা সূত্র জানি, সেটা হচ্ছে V equal to V plus U by two, তাহলে এটা সমীকরণ হচ্ছে 2। এখন ভি এর মান 1 নংয়ে বসিয়ে পাই, তাহলে কি বসাবো? এস ইকুয়াল টু, অর্থাৎ এখানে S equal to V plus U, এই যে ভি এর মান, এই ভি এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে ভি এর মান 1 নংয়ে বসিয়ে পাই S equal to V plus U by two into T, এটা হচ্ছে সমীকরণ নম্বর 3। তাহলে এস ইকুয়াল টু, আরেকবার আমরা জানি কি আরেকটা সূত্র V equal to U plus AT, তাহলে এই ভি এর বদলে আমরা you plus এটি আমরা বসিয়ে দিলাম, এখানে প্লাস you আর হচ্ছে ডিভাইডেড 2 ইন্টু টি, তাহলে S equal to 2 U plus AT আর এখানে হচ্ছে ডিভাইডেড 2 ইন্টু টি। তারপর হচ্ছে এস ইকুয়াল টু, এই টিটা যদি আমি গুণ করে দিই তাহলে 2 UT plus AT square, নিচে হচ্ছে 2, তাহলে এস ইকুয়াল টু এই টুটা হচ্ছে 2 ইউটি এর জন্য, আবার হচ্ছে এটি স্কোয়ারের জন্য, তাহলে এটা আমরা আলাদা করে ফেলি, 2 ইউটি বাই 2 লিখি, প্লাস দিয়ে এটি স্কোয়ার বাই 2 লিখি, তাহলে S equal to UT plus half AT square.
4 নম্বর সমীকরণ হচ্ছে V square equal to U square plus 2as। তাহলে মনে করি একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে এস সরণ ঘটে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। তাহলে এখানে 3 নম্বর সমীকরণ পর্যন্ত আগেও কিন্তু সেম ছিল, এখানে 3 নম্বর সমীকরণে যা, এখানেও 3 নম্বর সমীকরণে তাই আছে। তাহলে তারপরে আমাদের লিখতে হবে, আমরা জানি V equal to U plus AT, তাহলে এটিটা এই পাশে আনলে তাহলে ওই পাশে কি হবে ভি মাইনাস you. তাহলে টি এই পাশে রাখলে এখান থেকে এ ওই পাশে পাঠিয়ে দিলে তাহলে কি হয় V minus U by A, সমীকরণ নম্বর 4। এখন টি এর যে মানটা আমরা পেলাম সেটা আমরা 3 নং সমীকরণে বসাবো। এই 3 নং সমীকরণে টি এর জায়গায় এই যে মানটা আমরা পেয়েছি সেই মানটা আমরা বসিয়ে দিব। তাহলে বসাই S equal to V plus U by 2, আর আরেকটা কি টি এর মান যেটা পেয়েছি সেটা হচ্ছে V minus U by A। তাহলে এস ইকুয়াল টু কি হয়, এটা গুণ করে দাও, তাহলে ভি স্কোয়ার, এখানে ভি আছে এখানে ভি আছে, ভি স্কোয়ার প্লাসে আর মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস, আর হচ্ছে you are you গুণ করলে you square, আর এখানে 2 আর এ গুণ করলে কি হয় 2a। তাহলে এখানে V square minus U square যদি আমি এই পাশে রাখি তাহলে ওই পাশে কি হবে 2as। এখন ভি স্কোয়ার এই পাশে রেখে মাইনাস you স্কোয়ারকে ওই পাশে যদি আমরা পাঠিয়ে দিই তাহলে V square equal to U square plus 2as। এবার ইটালির পিসা শহরে বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলাই হেলানো বিল্ডিং থেকে বিভিন্ন ভরের বস্তুকে ফেলে দিয়ে পরীক্ষার মাধ্যমে তিনটি সূত্র প্রদান করেন। সূত্র নম্বর 1, স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করবে। সূত্র নম্বর 2, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি প্রপোর্শনাল টি। তারপর হচ্ছে 3 নম্বর সূত্রটি হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ প্রপোর্শনাল টি স্কোয়ার। কোনো বস্তু অভিকর্ষ ত্বরণের প্রভাবে উপর থেকে নিচের দিকে পড়তে যখন থাকে তাহলে এই অভিকর্ষ ত্বরণটা কি সেটা আমাদের জানতে হবে আগে। অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ প্রতি সেকেন্ডে যে হারে বাড়তে থাকে তাকে অভিকর্ষ ত্বরণ বলে। একে জি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ G equal to 9.8 ms inverse 2। বিজ্ঞানী নিউটন একটি সূত্র প্রদান করেন, এই মহাবিশ্বে যে কোনো দুইটি বস্তু পরস্পর পরস্পরকে তাদের কেন্দ্র বরাবর আকর্ষণ করে, আর এই আকর্ষণ বলের মান বস্তুর ভরের উপর এবং তাদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে। এটি হচ্ছে নিউটনের মহাকর্ষ সূত্র। যদি পরীক্ষায় আসে যে নিউটনের মহাকর্ষ সূত্রটি কোনটি, তাহলে এই সূত্রটি আমরা লিখে দিব।
এবার পৃথিবীর বিভিন্ন স্থানে জি অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান বিভিন্ন কেন? আমরা জানি পৃথিবীর সম্পূর্ণ গোলাকার নয়, তার উত্তর ও দক্ষিণ দিকে একটুখানি চাপা, তার একটা মেরু অঞ্চল, আরেকটি হচ্ছে বিষুব অঞ্চল। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ আর কম, তাই জি এর মান বেশি, অর্থাৎ G equal to 9.8321 ms inverse 2। আর বিষুব অঞ্চলে ব্যাসার্ধ আর বেশি, তাই জি এর মান কম, অর্থাৎ G equal to 9.7891 ms inverse 2। তাই জি এর মান 45 ডিগ্রি সমুদ্র অক্ষাংশে জি এর আদর্শ মান ধরা হয় G equal to 9.806654 ms inverse 2, অর্থাৎ সংক্ষেপে আমরা বলি জি ইকুয়াল টু 9.8। এখানে চলন গতি কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, সমত্বরণ কাকে বলে, পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লিখো, পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লিখো। এগুলো হচ্ছে তোমাদের কাজ। এখান থেকে খুব সুন্দরভাবে সংজ্ঞা দেওয়া আছে, তোমরা একটু নোট করে নিবা। তারপর আছে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি লিখো। একটু আগে তোমাদেরকে এই সূত্র সম্পর্কে বলেছি, সেটা তোমরা এখান থেকে চাইলে নোট করে নিতে পারো। তারপর আছে হচ্ছে প্রসঙ্গ কাঠামো কাকে বলে। কোনো বস্তুর গতির বর্ণনার জন্য ত্রিমাত্রিক স্থানে সুনির্দিষ্ট স্থানাঙ্ক বিবেচনা করা হয় এবং যার সাপেক্ষে বস্তুটির গতি বর্ণনা করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। তারপর আছে সম আয়তনের তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে কোনটি আগে মাটি স্পর্শ করবে, ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের ব্যাখ্যা হচ্ছে সম আয়তনের তুলা ও পাথর বাতাসে কোনো উঁচু স্থান থেকে একই সময় ছেড়ে দিলে পাথরটি আগে মাটি স্পর্শ করবে। পড়ন্ত বস্তুর প্রথম সূত্র অনুসারে তুলা ও পাথরের একই সাথে মাটি স্পর্শ করা উচিত ছিল, কিন্তু বাতাসের বাধা তুলার পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেশি বলে এর ওপর বেশি কার্যকর, তাই এরা একই সাথে মাটি স্পর্শ করবে না। সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি নয়, ব্যাখ্যা করো। সকল সরল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি সরল স্পন্দন গতি না হওয়ার কারণ হচ্ছে কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতি বৃত্তাকার, উপবৃত্তাকার, সরলরৈখিক হতে পারে। অন্যদিকে পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তবে এর গতিকে স্পন্দন গতি বলে। অর্থাৎ স্পন্দন গতি পর্যাবৃত্ত গতির অংশবিশেষ। এজন্যই সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়।
মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণ পরিবর্তনের হার একই থাকে না কেন? ব্যাখ্যা করো। অর্থাৎ মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণ পরিবর্তনের হার একই না থাকার কারণ হচ্ছে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর সরণ পরিবর্তনের হার বা বেগ একই থাকে না। বস্তুর ওপর বল প্রযুক্ত হলে তখন এর ত্বরণ ঘটে। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ওপর পৃথিবীর অভিকর্ষ বল প্রয়োগ করে, তাই বস্তুটির ত্বরণ ঘটে, অর্থাৎ বেগ পরিবর্তিত হয়। এই ক্ষেত্রে 9.8 ms inverse 1 ms inverse 2 বেগ বৃদ্ধি পায়, অর্থাৎ সরণ পরিবর্তনের হার একই থাকে না। এখন উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বেগ সুষম নয়, ব্যাখ্যা করো। তাহলে এখানে এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2021-এ আসছিল। এটার উত্তর হবে উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ওপর অভিকর্ষ বা মধ্যাকর্ষ বল ক্রিয়া করে, তাই বস্তুর বেগ সুষম হয় না। বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হলে এটি উপরের দিকে চলে যায়, কিন্তু অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বল বস্তুকে পৃথিবীর কেন্দ্রের দিকে অর্থাৎ নিচের দিকে টানে, ফলে বস্তুটির বেগ কমতে থাকে, অর্থাৎ এর মন্দন ঘটে, আর মন্দনের মান হচ্ছে 9.8 ms inverse 2। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব কখনো শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। তাহলে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। দূরত্ব স্কেলার রাশি, কিন্তু সরণ একটি হচ্ছে ভেক্টর রাশি। বস্তু যদি ঘুরে ফিরে একই অবস্থানে পুনরায় চলে আসে, তখন আদি অবস্থানকে ভেক্টরের পাদবিন্দু এবং শেষ অবস্থানকে ভেক্টরের শীর্ষবিন্দু বিবেচনা করলে দেখা যাবে ভেক্টরের বাহু দৈর্ঘ্যহীন হয়ে পড়েছে। যেহেতু ভেক্টরের মান তার বাহুর দৈর্ঘ্য দিয়ে সংজ্ঞায়িত, সেহেতু এই ক্ষেত্রে ভেক্টর তথা সরণের মান শূন্য হবে। অপরদিকে দূরত্ব হবে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য। তাই বলা যায় গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না, কিন্তু সরণ শূন্য হতে পারে। এরপর।